জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারা দয়াময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী তারা। তোমরা মা তারার দর্শন করো। যে যেখান থেকে যত দূর থেকে প্রতিদিন মাকে দর্শন করছো, সেখানে বসে মায়ের শরণ নাও, সেখানে বসে মা মন থেকে মাকে ডাকো, মা নিশ্চয়ই তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন। আজ তোমরা সকলেই জানো মঙ্গলবার, মঙ্গলবারে এখানে যে মঙ্গল হোম হয়, আজও সন্ধ্যে 7টায় সেই মঙ্গল হোম হবে। তোমরা যারা এই মঙ্গল হোমে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা এই মঙ্গল হোমে অংশগ্রহণ করতে পারো। আর আমার যে সমস্ত মায়ের ভক্তরা এই হোমে অংশগ্রহণ করো তারা তো আসোই, যে ইচ্ছে, যার আসার ইচ্ছে, যেরকম দুই একজন দেখি আসো, অন্য একজনকেও সঙ্গে করে নিয়ে আসো, সে সেই হোমে এসে হোম দর্শন করে হোমে বসে খুশি হয়। তোমরা সেটা করবে, ভেবো না যে আমরা যাচ্ছি আরেকজনকে কেন নেব, এই হিংসাটা কখনোই মনে আনবে না। মার কাছে আসবে, মায়ের কাছে সবাই সমান, মার কাছে কোনো ভেদাভেদ নেই। তোমরাও মার কাছে যখন আসো, তোমরাও মনের মধ্যে কোনো গলদ রাখবে না। সেই ভক্তকে মার কাছে নিয়ে আসবে, মার এই রূপ সে দর্শন করবে, মার হোমে অংশগ্রহণ করবে। তোমাদেরও যদি কারো আসার ইচ্ছে হয় তোমরা আসতে পারো এই হোম দর্শন করতে, হোমে অংশগ্রহণ করতে। তোমরা মায়ের দর্শন করো। যারা আমার মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্রতিদিন মায়ের এই রূপ দর্শন করতে। আর যারা আমার মায়ের পুরনো ভক্তরা, তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করবে। শেয়ার করে মার এই রূপ প্রতিদিন দর্শন করার অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মার মহিমা জানার জন্য। মার এই রূপ যে তারাও চাক্ষুষ করুক, এখানে মা তারা জাগ্রত বিরাজ করছেন, তা তোমরাও সেই সুযোগটা তাদেরকে করে দিও। এখানে কি কি কর্ম করা হয় তোমরা সকলেই জানো, যে সমস্ত ভিডিওতে দিয়ে আসছি সেই সমস্ত ভিডিওতে গিয়ে দেখবে যে তোমাদের যদি সেই সমস্যাগুলি থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। আমি আশা রাখি সেই সমস্যা থেকে মুক্তি পাবে। মার বাড়ির পথনির্দেশ: Ashoknagar Nabajiban Palli, Nabin Shah club, phone number 9647533264। তোমাদের যদি আসায় কোনো অসুবিধে হয় তাহলে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। অশোকনগর স্টেশনে নেমে বনগাঁ থেকে বা শিয়ালদা থেকে বাস রাস্তায় এসে পায়ে হেঁটেও আসতে পারো, ভ্যানে, টোটো, অটো যাতে খুশি সে নবজীবন পল্লী নেমে নবীন সংঘ ক্লাব, তারা মার বাড়ি বললে সবাই চেনে, মা তারার বাড়ি দেখিয়ে দেবে। তা তোমরা মায়ের দর্শন করো, মার এই রূপ দর্শন করো, মায়ের কাছে তোমাদের মন প্রাণটা সঁপে দাও। আর তোমাদের যদি মার কাছ থেকে কিছু নেওয়ার ইচ্ছে থাকে, প্রতিদিন বলতে বলতে মার কান ঝালাপালা করে দাও, মা তোমাদের নিশ্চয়ই সেই চাওয়া পূর্ণ করবে। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়।